আজকের পর থেকে আমি আর কোনো বাজে কাপড় পরবো না। কিন্তু আমার কথা, বাংলাদেশের উকিলরা, হাইকোর্টের উকিল কিভাবে এই সাহসটা পেল যে আমার কাপড় নিয়ে তাদের প্রবলেম, অথচ আজকে দেড় মাসের মতো হয়ে গেল রাজ হচ্ছে লাপাতা, রাজ কোথায় আছে কেউ কোনো খবর দিতে পারছেন না। তো আমার কথা, একজন উকিলে যদি আমার ড্রেসকে ফলো করে থাকে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু উকিলকে এটা বোঝে না যে একটা মেয়ের সাথে একটা ছেলে টানা দুই মাস আমার সাথে ছিল, আমাকে বিয়ে করছে করবে বলে, বিয়ে তো এখনো করে নাই, তার মাকে তার ফ্যামিলিকে কেন কোনো নোটিশ পাঠানো হচ্ছে না? তার মারা কেন এখন পর্যন্ত চুপ করে আছে? আজকে দেড় মাসের বেশি হয়েছে আমি যে এত কিছু করতেছি, রাজের ফ্যামিলি কেন চুপ আছে? তার মানে কি রাজের ফ্যামিলিতে অবশ্যই কোনো দোষ আছে? রাজ কেন এখন আমার সাথে এসে কথা বলছে না? এই প্রশ্ন কি উকিল করছে?
ভিডিওটা আমি দেখলাম, আপনারাও দেখলেন। তো এটা কি মুসলিম দেশের জন্য বৈধ? মোটেও বৈধ না। এই মেয়েকে এক্ষুনি গাছের সাথে বেঁধে তাকে বেত্রাঘাত করা হোক এবং ওই ছেলেকেও খুঁজে বের করে এনে একই সাথে গাছের সাথে বেঁধে দুজনকেই বেত্রাঘাত করা হোক। মেয়েটার অপরাধ হচ্ছে অবিবাহিত অবস্থায় একটি ছেলের সঙ্গে দুই মাস কাটিয়ে, এবং সেটা আবার উকিলকে দোষারোপ করছে। উকিলের উকিলকে কি বলে গিয়েছিল? আইন আদালতকে কি বলে গিয়েছিল আমি দুই মাস ওই ছেলের সাথে থাকতে যাচ্ছি অবিবাহিত অবস্থায়? এবং এই নোংরা কথা কি সুন্দর করে অকপটে সমাজে ছড়াচ্ছে, সমাজকে কুলুষিত করছে এবং সমাজের যুব সমাজকে কুলুষিত করছে, যুব সমাজকে উৎসাহিত করছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এক্ষুনি এই মেয়েকে এবং ওই ছেলেকে খুঁজে বের করে গাছের সাথে বেঁধে বেত্রাঘাত করুক এবং ইট পাটকেল ছুঁড়ে এদেরকে মৃত্যু নিশ্চিত করা হোক। এ এদেরকে এভাবে শাস্তি না দিলে সমাজ কুলুষিত হবে এবং ডে বাই ডে সমাজ আরও কুলুষিত হবে এবং যুব সমাজ মনে করবে এটা কোনো বিষয় না। উকিল কি করবে? আইন কি করবে? পুলিশ কি করবে? এদের কাছে বলে গিয়েছিলেন, এই যে হ্যালো ম্যাডাম, আপনাকে বলছি, আপনি কি বলে গিয়েছিলেন আমি দুই মাস ওই ছেলের সঙ্গে ইয়া একই ঘরে একই রুমে একই বেডে ঘুমাতে যাচ্ছি? বলেন, জবাব চাই। আর এই অপকর্ম করার জন্য, এই নোংরা কাজ করার জন্য, অসামাজিক কাজ করার জন্য, হারাম কাজ করার জন্য আপনাদের দুজনকেই সমপরিমাণে শাস্তি পাওয়া উচিত। শাস্তি একটাই, গাছের সাথে বেঁধে বেত্রাঘাত করা এবং ইট পাটকেল ছুঁড়ে আপনাদের মৃত্যু নিশ্চিত করা। আমার সঙ্গে আপনারা যারা মুসলিম ভাই বোনেরা আছেন, দেশের জনগণ আছেন, কতটা একমত আপনারা অবশ্যই বলবেন। আপনারা বলবেন আমি ভুল বলেছি কি ঠিক বলেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।